আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। এবার স্বাস্থ্য দিবসের থিম আমার স্বাস্থ্য আমার অধিকার।
মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, তাই সমাজে নানা বিষক্রিয়ার প্রভাব প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত করছে আমাদের জীবনকে। প্রশ্ন দেখা দিচ্ছে অ্যান্টিবায়োটিকের ব্যবহার নিয়ে। জীবজগতের ওপর অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার হচ্ছে। বিষয়টি এতটি গুরুতর আকার ধারণ করেছে যে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার রোধে সরকারকে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ নীতি নির্ধারণ করতে দেশের সব রাজ্যগুলিতে সমীক্ষা চালাতে হচ্ছে বলে জানান পশ্চিমবঙ্গে হুর প্রতিনিধি ডাক্তার প্রীতম রায়।
স্বাস্থ্যটা কারুর একার দায়িত্ব হতে পারে না এবং অন্যের উপর কিছু চাপিয়ে দেওয়া যাবে না। আমরা সবাই মিলে যদি খেয়াল রাখি তবেই কিন্তু নিজের স্বাস্থ্যের জন্যে আমরা ভাবতে পারবো। আপনি এটা বললেন যে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, এটা কিন্তু একটা আগামী দিনের একটা বড় চিন্তার কারণ হিসেবে দেখা দিচ্ছে এবং সেটা মূল জায়গা হলো যে দুদিক থেকে, এক তো হলো যথেচ্ছ যার অ্যান্টিবায়োটিক ইউজ করা হচ্ছে এবং আমরাও অনেকে অনেক কিছু না ভেবেই কোনো জায়গা থেকে কোনো প্রেসক্রিপশন না মেনে অ্যান্টিবায়োটিক শুরু করে দিচ্ছি। অ্যান্টিবায়োটিক শুরু করলে সেটা সঠিকভাবে কমপ্লিট করা হচ্ছে না। তো এই জায়গাটাতে আমার মনে হয় সঠিক ইনফরমেশন এবং অ্যাওয়ারনেসটা আরও বেশি জরুরি।
এর পাশাপাশি ভারতে মধুমেহ ও অতিস্থূলতা এক বর্ধিত সমস্যা হিসেবে দেখা।